ও আমার দেশের মাটি, তোমার কোলে ঠেকাই মাথা। দর্শক, Shongrami Bangla টিমে এই মুহূর্তে রয়েছি সিদ্দিকা মোস্তফা প্রাথমিক বিদ্যালয়। এটি স্থাপিত ২০০৯ ইংরেজি সালে। প্রতিষ্ঠাতা আলহাজ মোহাম্মদ গোলাম মোস্তফা লন্ডন। উত্তর দেহের গতি বাবুগঞ্জ বরিশাল। দর্শক, আজকে আমি আপনাদেরকে হারিয়ে যাওয়া বাংলাদেশের যে জাতীয় খেলাটি রয়েছে হাডুডু খেলা, সেটি আমি আপনাদের সামনে দেখানোর চেষ্টা করব এবং আমি তুলে আনার চেষ্টা করব সেই হারিয়ে যাওয়া জাতীয় খেলা হাডুডুর যে গ্রাম বাংলায় হয়ে থাকে সেটি সরাসরি আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই এবং আপনাদেরকে আমি দেখাতে চাই। একজন প্রবাসীর উদ্যোগে, অর্থাৎ যিনি এই লন্ডন স্কুল তৈরি করেছেন, মাদ্রাসা তৈরি করেছেন এবং এই যে স্থাপনাগুলো তিনি তৈরি করেছেন সুদূর লন্ডন থেকে তিনি কিন্তু বাংলাদেশে এসে এই কাজগুলো করে যাচ্ছেন। অর্থাৎ তিনি একজন নিঃসন্দেহে দেশপ্রেমিক। তিনি কিন্তু তার নিজের অর্থায়নে এই কাজগুলো করে যাচ্ছে। তার কিন্তু কেউই, অর্থাৎ পরিবারের কেউ এখানে থাকেন না। তিনি কিন্তু তার মাটির টানে তিনি তার স্থানে তিনি স্থাপত্য করেছেন।
এই মুহূর্তে আমি সিদ্দিকা মোস্তফা প্রাথমিক বিদ্যালয়ে রয়েছি, আলহাজ গোলাম মোস্তফা লন্ডন, উত্তর দেহের গতি বাবুগঞ্জ। দর্শক, এখানে আজকে বিলুপ্ত হয়ে যাওয়া বাংলাদেশের যে জাতীয় খেলাটি, সেই জাতীয় খেলাটি আজকে বিলুপ্তির পথে। সেটি ধরে রাখার জন্য এই এলাকায় এই মসজিদ, মাদ্রাসা এবং স্কুল স্থাপন করেছেন। আমরা একটু সেই আলহাজ মোহাম্মদ গোলাম মোস্তফার সঙ্গে কথা বলবো, যার উদ্যোগে আজকে নতুন করে আবার এই জাতীয় খেলা সমাজে ছড়িয়ে পড়ছে এবং প্রত্যন্ত গ্রাম অঞ্চলে এই খেলাটি হয়ে থাকে। আমরা একটু কথা বলবো সেই লন্ডন প্রবাসী মোস্তাফিজুর রহমানের সাথে। আসলে আপনি কি কি চিন্তা করে আসলে এটি শুরু করলেন এবং আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
আমার নাম গোলাম মোস্তফা, আমি লন্ডন প্রবাসী, এখানে থাকি না, কিন্তু প্রায় 50 বছর পরে এই খেলাটা দেখার জন্য আমি প্রথম প্রস্তাব করি। এই প্রস্তাবে সম্মত হয়।
আমরা এই মুহূর্তে উত্তর দেহের গতির মাঠ প্রাঙ্গণ থেকে আপনাদের সাথে সরাসরি যুক্ত হয়েছি। আমরা চেষ্টা করেছি সেই লন্ডন প্রবাসী আলহাজ গোলাম মোস্তফার মনের কথাগুলো তুলে আনার জন্য।
হ্যাঁ দর্শক, আমরা গোলাম মোস্তফার মনের কথাগুলো আপনাদের সঙ্গে তুলে ধরেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে খেলোয়াড়রা তাদের খেলাগুলো কিভাবে খেলছে। এখন যে প্রজন্ম রয়েছে তারা কিন্তু আসলে ভুলেই যেতে বসেছে যে হাডুডু খেলা বলতে একটি খেলা আমাদের বাংলাদেশে রয়েছে এবং এটি হচ্ছে জাতীয় খেলা। দর্শক, এভাবে করে প্রতিটি গ্রাম বাংলা শহর থেকে শুরু করে যদি সব জায়গাতে এই খেলাটি নতুন করে আবার শুরু করা হয়, অর্থাৎ নতুন প্রজন্ম যারা রয়েছে তাদের মাধ্যমে যদি ছড়িয়ে দেওয়া হয় তাদের মধ্যে, তাহলে কিন্তু এই খেলাটি আরও দীর্ঘস্থায়ী হবে এবং মানুষ জানতে পারবে যে আসলে তাদের জাতীয় খেলাটি কী ছিল। আমরা যেটা দেখতে পাচ্ছি যে পরবর্তীতে যারা বংশধর যারা আসবে তারা কিন্তু আসলে এই খেলাগুলো সম্পর্কে জানবে না। তারা এতটুকুই জানবে যে জাতীয় খেলা হাডুডু, কিন্তু আসলে হাডুডু খেলাটি কিভাবে খেলতে হয় সেটি কিন্তু তারা আসলে জানবে না যদি তারা এই হাডুডু খেলার সাথে সম্পৃক্ত না হয়। তো আমি আসলে যারা খেলার সাথে জড়িত রয়েছেন আমি সবাইকে অনুরোধ করব যে আপনারা হারিয়ে যাওয়া যে যতগুলো খেলা আছে আপনারা সেই খেলাগুলো বাচ্চাদেরকে শেখাবেন এবং প্রতিটা স্কুলে যাতে এই খেলাগুলো শেখানো হয় আমি সেই অনুরোধ করব, যাতে করে এই খেলাগুলো একেবারে বিলুপ্তির পথে চলে না যায়। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে এই মুহূর্তে হাড্ডাহাড্ডি লড়াই চলছে দুই পক্ষের মধ্যে, যে হাডুডু খেলাটি সেটি আমরা উপভোগ করতে যাচ্ছি। দর্শক, আমরা আসলে এই Shongrami Bangla র মাধ্যমে আমি জানাতে চেষ্টা করব যিনি এই খেলার উদ্যোগ নিয়েছেন, প্রতিষ্ঠাতা স্কুলের প্রবাসী এবং যারা খেলেছেন, আমরা একটু সবার সাথে কথা বলবো এবং আমরা জানার চেষ্টা করব যে আসলে আরও কি কি উদ্যোগ তারা নিতে চান।
দর্শক, এই মুহূর্তে আমরা কথা বলবো একজন দেশপ্রেমিক, একজন মুক্তিযোদ্ধা, একজন লন্ডন প্রবাসী। আমরা একটু জেনে নিব তার পরিচয় তার কাছ থেকে।
আমার নাম গোলাম মোস্তফা, আমি লন্ডন প্রবাসী। আমি 1969-এ ওখানে লেখাপড়ার জন্য গিয়েছি এবং ওখানে স্টাডি করেছি প্রিন্টিংয়ের উপরে। প্রিন্টিং থেকে ডিগ্রি লাভ করে আমি আর দেশে ফিরিনি। সময় I was there and I tried my best to save my country from Pakistan, and we did well. We organized to collect the money from there.
That means you are a freedom fighter.
I am a freedom fighter. কি আমি ওখানে থেকে যখন দেশ স্বাধীন হয়েছে তখন চিন্তা করেছি দেশের জন্য কিছু করবো, আর আল্লাহর হুকুমে সেইটা প্রচেষ্টায় আমি এখানে আসিয়া একটা স্কুল করেছি, মসজিদ করেছি, মাদ্রাসা করেছি, এতিমখানা করেছি, একটা ট্রেনিং সেন্টার করেছি, কম্পিউটার ট্রেনিং সেন্টার, সেলাই প্রশিক্ষণ কেন্দ্র করেছি। যার ফলে আমার এলাকায় আমি এখন একটা উন্নতির আবেশ পাইতেছি।
আসলে আমরা যতদূর জানি যে এই এলাকাটার কিন্তু মানুষ চিনত না, কিন্তু আপনি এই যে এটা করার পরে লন্ডন বাড়ি নামে এখন সবাই চেনে, বা London market,
London না, London school নামে আমার এই লন্ডন স্কুলের এই ভিত্তি প্রস্তাব আমি করি নাই, এখানের এলাকাবাসী এটা
London school.
স্কুল লন্ডন স্কুল বলেই স্কুল করেছে, মানে সবাই বলতো। যাই হোক আর কি, আমার এখানে আমি যেটুকু পারছি, আমি এই লেখাপড়ার জন্য, বাচ্চাদের ট্রেনিং দেওয়ার জন্য যতদূর পারছি
চেষ্টা করেছে। এই তরুণ প্রজন্মকে আপনি পাশাপাশি রেখে তাদেরকে হারিয়ে যাওয়া যে খেলাগুলো বা হারিয়ে যাওয়া যে প্রজন্মের মধ্যে থেকে হারিয়ে যাওয়া সব খেলাগুলো আপনি আপনার এলাকা থেকে শুরু করেন। এরকম প্রতিটা মানুষ যদি তার এলাকা থেকে শুরু করে তাহলে কিন্তু আস্তে আস্তে করে সেই হারিয়ে যাওয়া খেলাগুলো তরুণ প্রজন্মের মধ্যে আসবে। তারা আসলে এই তরুণ প্রজন্ম যারা রয়েছে তারা আবার তাদের পরবর্তী জেনারেশন যারা তাদেরকে দিয়ে যেতে পারবে। আমরা এখন একটু কথা বলবো যারা এতক্ষণ খেলেছে, অর্থাৎ মাঠে যারা খেলেছে, আমরা একটু তাদের সাথে কথা বলবো। আপনাদের আসলে অনুভূতি কি এই খেলাগুলো? এটা তো বিলুপ্তি হয়ে যাওয়া খেলা,
আসলে অনুভূতি, আমি অনেক দূর থেকে আজকে শোনার পর আসছি, বুঝছেন? মানে আমাদের এই হাডুডু খেলাটা তো আমাদের জাতীয় খেলা। এই খেলাটা বিলুপ্তির পথে। আগে মানুষের বাড়ি বাড়ি করছিল, রাস্তায় রাস্তায় করছিল, এখন মানে খুঁজেও কোর্ট পাওয়া যায় না বা খেলাও নাই। আমি অনেক দূর থেকে আসছি শুধু মানে দেখার জন্য, তারপরে মানে এখানে মানে খেলতে নামলাম।
অর্থাৎ আপনি আগে খেলাটা জানতেন।
জি জি জি, আগে খেলাটা জানতাম আমরা, মানে মোটামুটি সারা বাংলাদেশের সব জায়গায় খেলি, আর আমি ন্যাশনাল কাবাডি প্লেয়ার।
আচ্ছা, তাহলে তো আমরা একজন ন্যাশনাল কাবাডি প্লেয়ার পেয়ে গেলাম। আমরা আরেকজনের সাথে একটু কথা বলবো যিনি মাঠে খেলেছেন, এখন পর্যন্ত তার গায়ে ধুলোবালি লেগে আছে। আমি একটু কথা বলবো আপনার সঙ্গে। আপনি আসলে এগুলো কবে থেকে খেলেন?
এটা আমার বয়স সময় 12-13 বছর হচ্ছে।
আচ্ছা, এই খেলাটা আপনাদের ভালো লাগে? আচ্ছা, মিল্টন কাজী সাহেব আপনি একটু আসেন এদিকে, আমরা একটু কথা বলবো আপনার সঙ্গে। আপনিও দেখেছি খেলেছেন ওই জায়গায় এবং আপনি খেলাধুলা করেছেন এবং আপনি কিন্তু একজন উদ্যোক্তা আমরা জানি। তো সেক্ষেত্রে আমি একটু আপনার ওপিনিয়ন জানতে চাই যে আপনার এই দেহের গতি ইউনিয়নে যে এই যে লন্ডন প্রবাসী ওনার উদ্যোগে আসলে এই যে প্রোগ্রামটি হচ্ছে, তো আসলে আপনাদের চিন্তা ভাবনা কি তাকে নিয়ে? তিনি তো এখানে মাদ্রাসা, স্কুল, প্রশিক্ষণ কেন্দ্র, এতিমখানা অনেক কিছুই করেছে। তো আপনারা সহযোগিতার হিসেবে অর্থাৎ তার হাত ধরে আপনারা আর কি কি চান আপনারা এলাকাবাসী হিসেবে, যে তিনি পাশে থাকবে, পাশে থেকে উৎসাহ দিবেন এবং তার সহযোগিতায় আপনারা এগিয়ে যাবেন। আসলে আপনাদের চাওয়া পাওয়া কি? আপনারা আমাদের মাধ্যমে বলতে পারেন তিনি আছেন।
আমি আপনাদের মাধ্যমে বলতে চাই এটাই যে গত বেশ কয়েক বছর আগে থেকেই উনি এখানে এই জিনিসপত্রগুলো করছে, কিন্তু সেইভাবে কিছু মানে এই বিনোদনমূলক কোনো কিছু ছিল না, করতে পারে না। বা এই আমাদের বাংলাদেশের অনেক জায়গায়, আমাদের এই জায়গায় বিশেষ করে দেখছি আমরা খেলাধুলার কোনো পরিবেশই ছিল না। আমাদের স্কুলে গত 15 বছরে এই যে বছর শেষে একটা ক্রীড়া অনুষ্ঠান হয় তা হয় নাই। দলমত নির্বিশেষে ওনার এই উদ্যোগটাকে স্বাগত জানাই এবং ওনার সাথে একমত হাত মিলিয়ে আমরা চাই ভবিষ্যতেও আরও যাতে সুন্দর করে উনি করতে পারে, এই জন্য ওনারে আমরা সবাই জানাই, শুভেচ্ছা জানাই, যাতে করে উনি আরও সবাইকে উৎফুল্ল করতে পারে।
জানেন যে জাতীয় খেলা, সেই জাতীয় খেলাটি কিন্তু বিলুপ্তি হয়ে গেছে।
ওনার উদ্যোগের কারণেই আমি এই মনে হয় যে কমপক্ষে 25 বছর পর মাঠে নামছি, শুধুমাত্র ওনার কারণে। ওনার এই ঐতিহ্য মানে বিলুপ্তি হওয়ার পথে যে খেলাটি, সেটিকে আবার চাঙ্গা করার জন্য উনি যে উদ্যোগ নিয়েছে, এর জন্য আমি তো প্রথমেই বললাম ওনাকে হাজারো কোটি ধন্যবাদ যে ওনার এই উদ্যোগটা ওনারা নিয়েছে।
এলাকার মানুষ সবাই ওনার উপর প্লিজ।
না, আসলে চিন্তা করেন আপনি যে সে সুদূর প্রবাস থেকে, অর্থাৎ লন্ডনে থেকে, তার বয়স 82, তার মানে কেউই থাকে না, অথচ সে তার মাতৃত্বের টানে, তার মায়ের মাটির টানে সে কিন্তু এখানে এসে তা তিনি স্থাপনা করেছেন।
ওনার মানুষ 82।
আমরা আশা করব যে আপনারা যারা গ্রামবাসী রয়েছেন, আপনাদের মাধ্যমে তিনি যাতে এগিয়ে যেতে পারে এবং তিনি যাতে আরো ভালো কিছু করতে পারে, সেই জন্য আপনারা সহযোগিতা
আমার খেলোয়াড়গুলো আগে দাদা গুছতে নেবে।
উনি আমাদের দেশের মানুষকে সবাইকে দেওয়ার জন্য প্রস্তুত আছে, কিন্তু নেওয়ার মতো মানুষ নাই।
করবেন। আমরা আরেকজনের সাথে একটু কথা বলবো, এখানকার লোকাল এবং স্থানীয়, তার সম্পর্কে একটু শুনবো, লিটন ভাইয়ের মুখ থেকে শুনবো যে আসলে লন্ডন প্রবাসী তিনি এই যে স্থাপনাগুলো করেছেন, আপনারা কি কি হলে আরো ভালো হয় আপনাদের।
আমরা দর্শক হিসাবে ওনার যত উনি সন্তুষ্ট থাকে, এটা আমরা দেওয়ার জন্য পরিস্থিতি আমরা গায়ে খাটাখাটি করতেছি, করবো। উনি আমাদের পাশে থাকলে আমরা একটু উপাসনাটা ভালো হয়।
আমরা একটু সেই খেলোয়াড়ের সাথে, উনি কিন্তু ভালো খেলেছে, আমরা দেখেছি। এই খেলা নিয়ে আপনার পরিকল্পনা কি?
এই খেলা নিয়ে আমার পরিকল্পিত, আমার সম্পর্ক উনি আমার নানা হয়, ঠিক আছে। উনি যে খেলাটা উদ্যোগ নিয়েছে, আলহামদুলিল্লাহ ওনার প্রতি আমরা কৃতজ্ঞ।
দর্শক, আমরা এখন কথা বলবো এই একই এলাকার, অর্থাৎ এই লন্ডন প্রবাসী একই বাড়ির তার একজন ভাগনা, তার সাথে কথা বলবো।
তো আসলে অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি যে মামা বিদেশ থেকেও দেশের মাটির জন্য শুধু যে লন্ডনে এতিমখানা, মাদ্রাসা, হসপিটাল এত কিছুই না, আরও কিছু আছে এর বাইরে। গ্রামের মানুষের সাহায্য সহযোগিতা করা, ঈদে, কোরবানিতে বা বিভিন্ন অকেশনে মামা বিভিন্ন মানুষকে কিছু দান করে থাকেন বা সহযোগিতা করে থাকেন। কিন্তু মামা বিদেশে থেকে অনেক কিছু পারার কথা না, কিন্তু সেটা করে যাচ্ছে। তাই আমি আন্তরিকভাবে মানুষের কাছে একটাই চাইবো, আমার মামার জন্য সবাই দোয়া করবেন, মামা যেন দীর্ঘায়িত হয়।
যারা এই এলাকার যে খেলাটি হচ্ছে, অর্থাৎ এই যে হাডুডু যে খেলাটি হচ্ছে, অর্থাৎ বিলুপ্তি হয়ে যাওয়া যে খেলাটি হাডুডু খেলা, সেটি এই লন্ডন প্রবাসী উনি উদ্যোগ নিয়েছে এবং এই তরুণদের সহযোগিতায় তিনি কিন্তু এই খেলাটির টিম যেটি টুর্নামেন্টটি অর্গানাইজ করছেন। আমরা একটু তাদের সাথে কথা বলবো। আসলে সে কথা বলতে পারছে না, কারণ তার গলা ভেঙে গেছে এই খেলা পরিচালনা করতে গিয়ে। আমরা আরো একজনের সাথে কথা বলবো। আমি একটু আপনার নাম পরিচয় জানবো এবং খেলা সম্পর্কে একটু বলবেন।
জি, আমার নাম মোহাম্মদ বেলাল হোসেন, পশ্চিম দেহেরগতি, থানা বাবুগঞ্জ, জেলা বরিশাল। আমাদের এই অত্র এলাকায় এই খেলাটি অনেক আগে ছিল, অনেক বছর ধরে এই খেলাটি বন্ধ হয়ে গেছে, 20 বছর আগের।
তার বেশি।
তারপরে আমার এই কাকায় লন্ডন থেকে আসার পরে আমাদেরকে ডাক দিয়ে বললো যে শোনো, আমাদের এলাকায় খেলাধুলা নাই, তোমরা একটু খেলাধুলা শুরু করো। তখন আমরা এই দুই ভাই নামিয়ে ঝাঁপিয়ে পড়লাম যে হ্যাঁ, আমি আর আমার এই ভাই ইমরান, আমরা দুই ভাই নামিয়ে গেলাম গ্রামবাসী সবার কাছে যে আমরা এখানে একটা খেলা নিতে উদ্যোগ নিতে চাই, আপনারা কি আমরা একটু সহযোগিতা করবেন। তাই ইনশাল্লাহ আমাদের এলাকাবাসী সবাই আমাদেরকে সহযোগিতা করছে, সবাই সহযোগিতার কারণেই আমরা আজকে এতটুকু আগাইতে পারছি। আজকে এই খেলাটি উপভোগ করতেছি।
তবে আপনারা সবাই পাশে থাকবেন, বিশেষ করে আমার যে দাদা গোলাম মোস্তফা লন্ডন, ওনার আসলে আমারে বলছে যে একটা খেলা ছাড়ো, আমি একটু দেখে যাই। তো ওনার অনুপ্রেরণায় আমরা এতদূর পর্যন্ত আনছি। এখন বাকিটা এলাকার জনগণ আছে, সবাই মিলে দিলে ভবিষ্যতে এরকম খেলা হবে। আর আমরা সামনে টিম ছাড়তেছি, এতে আরো ভালো পুরস্কার থাকবে।
ইমরান কথা বলতে পারছে না, তার কারণ হচ্ছে সে এতক্ষণ খেলা পরিচালনা করেছে। আমরা পরবর্তী যে খেলাগুলো আছে সেগুলো আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব, আপনারা নজর রাখবেন।
আর কেউ টিম নেওয়ার জন্য আগ্রহী থাকে
আপনারা যারা টিম নেওয়ার জন্য, অর্থাৎ এই উত্তর দেহের গতি অথবা দূর দূরান্ত থেকে যারা টিম নিতে চান, তারা এই ইমরানের সাথে যোগাযোগ করবেন। ইমরানের সাথে যোগাযোগ করলে আপনারা এই খেলায় অংশগ্রহণ করতে পারবেন বলে আমরা আশা করছি।
পুরস্কার 32 ইঞ্চি
এবং প্রথম পুরস্কার যেটা নির্ধারণ করা হয়েছে সেটি হলো 32 ইঞ্চি কালার টিভি এবং সেকেন্ড পুরস্কার 24 ইঞ্চি কালার টিভি, এবং পরবর্তীতে আরও আকর্ষণীয়
আর 21 ইঞ্চি।
বাইসাইকেল, অ্যান্ড্রয়েড।
পুরস্কার রয়েছে, সেগুলো আসলে সাধ্যমতো দেওয়া হবে।